ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে জয় রাধা মাধবের জয় নমস্কার বন্ধুগণ আজ সাতাশে মে দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে বারোই জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে তুলারাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমা শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন চলম প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি এর পরেই শুরু হয়ে যাচ্ছে শুক্লপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র কৃত্তিকা এর পরেই শুরু হয়ে যাচ্ছে রোহিণী নক্ষত্র আজকের করণ নাক এরপরে শুরু হয়ে যাচ্ছে কিন্তু করণ আজকের যোগ হচ্ছে সুকর্মা এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় নেই আজকের চন্দ্রাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট ও উনিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে কেতুর উপস্থিতির ফলে আপনাদের জীবনযাপন যথেষ্ট ভালো থাকবে স্বাস্থ্যের উন্নতি দেখা যাবে আপনাদের ব্যক্তিত্বের উন্নতি লক্ষ্য করা যাবে এবং যথেষ্ট পরিমাণে মানসিক ক্ষেত্রে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন নিজেকে সুস্থ রাখার পাশাপাশি আপনারা আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন আর্থিক ভাবটা কিন্তু আপনাদের খুব উন্নতি রয়েছে আপনারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রকম সমস্যায় জড়িয়েছিলেন সেই ঝামেলাগুলির হাত থেকে রক্ষা পাবেন দীর্ঘদিন ধরে যারা আর্থিক সমস্যায় জড়িয়ে পড়েছিলেন সেই সমস্ত আর্থিক লেনদেনগুলিকে কিন্তু ঠিক রাখতে পারবেন কাউকে টাকা ধার দিলে অবশ্যই কিন্তু সময়ের মধ্যে পরিশোধ করার চেষ্টা করবেন এছাড়াও জানিয়ে রাখি তুলারাশির মানুষ চেষ্টা করবেন আর্থিক লেনদেন বর্তমান সময় বুঝে শুনে করার এবং এমন কাউকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না যে প্রথম ক্ষেত্রে আপনাদের সঙ্গে করেছে। পাশাপাশি জানিয়ে রাখি বিভিন্ন রকম বড় সমস্যা কিংবা কোনো অশান্তি আপনাদের দেখা দিতে পারে দাম্পত্য জীবনে কিংবা প্রেম সম্পর্কে এক্ষেত্রে কথাবার্তা এবং কাজকর্মের উপর একটু নিয়ন্ত্রণ করুন যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসাবাদের দিক কিন্তু আজকে খুব একটা ভালো হবে না ব্যবসা ক্ষেত্রে আজ আপনারা খুব একটা লাভবান হতে পারবেন না অর্থনৈতিক দিক থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ আয় এবং তুলনায় আজকে ব্যয় বৃদ্ধি পেতে পারে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা নিজেদের মধ্যে যে গোপন প্রতিভা লুকিয়ে রয়েছে নিজের মধ্যে যে বহুমুখী প্রতিভা রয়েছে সেগুলি দেখানোর সুযোগ পাবে না তবে নিঃসঙ্গতা আপনাকে অনেকটাই তাড়িয়ে বেড়াবে আপনি আজকে কিন্তু অনেকটাই একাবোধ করবেন অনেক ক্ষেত্রে আপনার মনে হতে পারে যে প্রিয় মানুষরা আপনার কাছে থেকেও কাছে নেই এছাড়াও বন্ধুগণ পুরোনো দিনের কিছু চিন্তা ভাবনা আপনাদের মনের মধ্যে অনেকটাই কিন্তু বাধা সৃষ্টি করতে পারে বিভিন্ন রকম কাজকর্মের ক্ষেত্রে আপনি অনেকটা আপসেট হয়ে থাকতে পারেন আজকের দিনে আপনাদের পারিবারিক জীবন বেশ অনেকটাই অনুকূল থাকতে চলেছে তবে আপনাদের বাড়ির বাইরের পরিবেশ তেমন উপযুক্ত হবে না সুতরাং বাড়ির বাইরে বেরোলেই অবশ্যই নিজের কথাবার্তা এবং কাজকর্মের ওপর বিশেষ নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন বাড়ির গুরুজনদের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে এছাড়াও গুরুজনদের পরামর্শ মেনে আজকে যদি বিভিন্ন রকম কাজকর্ম করেন সেক্ষেত্রে অনেকটাই উন্নতি রয়েছে তাই অবশ্যই বিভিন্ন অভিজ্ঞ ব্যক্তি কিংবা গুরুজনদের উপদেশ মেনে কাজকর্মে অগ্রগতি করার চেষ্টা করবেন এছাড়াও নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারলে জীবনে উন্নতি রয়েছে যারা উচ্চশিক্ষার জন্য দূরে কোথাও যাত্রা করতে চাইছেন কিংবা আর্থিক পরিস্থিতি দুর্বল থাকার কারণে উচ্চশিক্ষায় যাত্রা করতে পারছেন না তাদের সেক্ষেত্রে কিন্তু আরো অনেকটাই বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে সুতরাং বুঝে শুনে কাজকর্ম করবেন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করবেন কোন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই বাবা মায়ের সঙ্গে আলোচনা করে নেওয়ার চেষ্টা করুন প্রেমের ক্ষেত্রে খুব শুভ সংবাদ আপনারা লাভ করতে চলেছেন বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে এবং আপনারা যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা তাদের মধ্যেও কিছু খুশির খবর আসার সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে রাখি একে অপরের কি আপনারা অনেকটাই কিন্তু দূর করতে চলেছেন প্রত্যেকটা কাজ ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা জয় লিখে যান বন্ধুগণ আজ সকাল থেকে যে কোনো কাজে কিন্তু আপনি খুবই ধৈর্যশীল থাকবেন তবে সন্ধ্যার পরে কিংবা বিকালের যে সময়টা সেই সময়ে কোনো সামান্য কাজেও আপনাদের ধৈর্য কিন্তু থাকবে না সুতরাং নিজেদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান কাজগুলিকে ধৈর্য সহকারে দুপুরের আগে সেরে ফেলার চেষ্টা করুন দুপুরের পরেই আপনাদের মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে পড়তে পারে মানসিক অস্থিরতা থাকার কারণে যে কোনো কাজে কিন্তু আপনি ধৈর্য রাখতে পারবেন না সংসারে এবং ব্যবসা ক্ষেত্রে আজকে বিশেষ পরিবর্তন দেখতে পাবেন এবং অবশ্যই নতুন কাজের ক্ষেত্রে আপনাদের এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে কিছু কাজকর্মে আপনাকে নিজের ধৈর্য এবং নিজেদের পরিশ্রমের পরীক্ষা দিতে হতে পারে কিছু ক্ষেত্রে সততার পরীক্ষা দিতে হবে সুতরাং নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে সৎ পথে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন কোন কাজকর্মের ক্ষেত্রে গাফিলতি করলে কিংবা মিথ্যার আশ্রয় নিলে শনি মহারাজের ক্রোধের কারণ হতে পারেন আপনি তাই যতটা সম্ভব সূর্যপুত্র শনি মহারাজকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন যেহেতু সূর্যদেব এবং শনি মহারাজ এই দুটি গ্রহই আপনাদের সাপেক্ষে মূল্যবান জায়গায় রয়েছে তাই অবশ্যই ভালো সুযোগগুলিকে সর্বদা ভালো কাজে অতিবাহিত করার চেষ্টা করুন অন্যথায় কিছু ভালো সুযোগকে আপনারা না চাইতেও হাত ছাড়া করে ফেলতে পারেন যতটা সম্ভব প্রত্যেকটা কাজকর্মকে কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে এবং সময়ের মধ্যে করার চেষ্টা করুন আপনারা যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে আগ্রহী ও পারদর্শী তাদের জন্য সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে যারা সাংবাদিক সাংবাদিকদের জন্য সময়টা খুব একটা অনুকূল হবে না আপনারা যারা অনলাইনে বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন তারাও কিন্তু নিজেদের পরিশ্রমের তুলনায় কম বেশি ভালো ফলাফল লাভ করবেন তবে খুব বেশি সাফল্য অর্জন করতে পারবেন না সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে স্বাস্থ্যের প্রতি আজ আপনারা একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন বিশেষ করে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখবেন যতটা সম্ভব অতিরিক্ত তেল খাবার খাওয়া এড়িয়ে চলুন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ সবচেয়ে শুভ সংখ্যা তেত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ